গরমে কী কী ফুল করলে আপনার ছাদ বাগান থাকবে সুন্দর সাজানো গোছানো এবং শীতকালের মতো ফুলে ফুলে ভরা, তো চলুন সেগুলোই না দেখা যাক। তো প্রথমে দেখলেন তো অ্যাডেনিয়াম, আর এইটা দেখো জুঁই। জুঁই ফুল কিন্তু ছাদ বাগানের একটি অন্যতম ফুল এবং সুগন্ধিযুক্ত ফুল, সুন্দর বাগান আলো করে রাখে এবং সুগন্ধ করে রাখে এবং সবসময় কন্টিনিউ ফুল হতে থাকে। এটা হচ্ছে অ্যামারেস লিলি। লিলি ফুল ভ্যারাইটিস টাইপের আছে, মেয়ে লিলি হতে পারে, রেনি লিলি হতে পারে। তো যে কোনো একটা লিলি হোক বা সবগুলো লিলি হোক আপনি জোগাড় করতে পারেন। আমার বাগানে অন্যগুলো ফুটেনি তাই দিইনি, তো যাই হোক ওইটা ফুটেছে ওইটা দিলাম। আর এটা হচ্ছে দোপাটি। দোপাটি ফুল আপনি আপনার বাগানে রাখতে পারেন। আর অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম ফল হলেও বাদ যাবে কেন, কারণ এটা যখন ফোটে তখন মানে দারুণ লাগে, রাত্রেবেলা আলো করে থাকে ছাদ বাগান, আর এত বড় হয়। আর এই রঙ্গন ফুল, রঙ্গন ফুলের কথা কি বলবো, রঙ্গন ফুল আপনি যেভাবে খুশি সেভাবে লাগিয়ে দেবেন ছাদ বাগানে হোক বাড়ির আশেপাশে হোক, সেইগুলো হয়ে যাবে। দেখো এটা হচ্ছে গোলাপি কালারের রঙ্গন ফুল, আর এটা হচ্ছে লাল কালারের। তো তোমাদের যে কটা কালার দেখাচ্ছি বলবে কোন কালারগুলো তোমাদেরকে বেশি অ্যাট্রাকটিভ করেছে এবং ভালো লেগেছে। তো এটাও একটা গোলাপি ছোট চাইনিজ টাইপের, এটাও সুন্দর লাগে। তো এখানে এখানেও প্রচুর ফুল আছে। আর এটা দেখো নিচে লাগানো খুব সুন্দর ফুল, তাই না বলো? আর এটা তো দেখলাম রঙ্গন, লাল রঙ্গন, খুব সুন্দর ফুল হয়, বারো মাসি ফুল হয়। আর এটা টগর, দেখো টগর ফুল কিন্তু গরমকালের একটি প্রধান ফুল এবং খুব পুজো দেওয়ার ক্ষেত্রে খুব ভালো হয় এবং অনেক ফোটে যেহেতু সেহেতু। তো এই ফুলও আপনি আপনার ছাদ বাগানে করতে পারেন, অসুবিধা নেই। তো গরমে এই ফুলগুলো থাকবে না তা আবার হতে পারে নাকি? আর একটা কমন ফুল, সেটা তো হচ্ছে জবা। জবা গাছ কমন ফুল হলেও দেশি জবা যদিও একটু ভালো হয়, কিন্তু আপনি অস্ট্রেলিয়ান জবা বলুন, পুনে জবা বলুন, এগুলো কিন্তু করা একটু টাফের ব্যাপার, কারণ পোকামাকড়ের আক্রমণ বহুত পরিমাণে হয়। আর এইটা, এটা দেখো নয়নতারা। নয়নতারা আপনার ছাদে থাকবে না সে কি কখনো হয়? সারা বছর নয়নতারা ছাদে হয়, তবে গরমকালে এটি ভালো হয়। গরমকাল বলো আর বর্ষাকাল বলো খুব ভালো হয়, যেখানে সেখানে হয়ে পড়ে। আর পর্তুলিকা বলো আর মস গোলাপ বলো, এই ফুলগুলো তো থাকবে। আমার বাগানে ভ্যারাইটিস টাইপের আছে, আমি পরে কোনো অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর এটা বেল ফুল, দেখো বেল ফুল সবে লাগিয়েছি ছোটো, কিন্তু সুন্দর হয়েছে, ছোট্ট গাছ, বেল ফুলও লাগাতে পারেন। আর এটা চাইনিজ টগর, এগুলো খুব ঝাঁকড়াল হয়, গাছটা দেখতে খুব গেট আপ টাইপের থাকে, সুন্দর একটু কাটিং করে দিতে হয়, সুন্দর হয়।
তো এই ফুলগুলো আপনি অনায়াসে গরমকালে করতে পারেন। আর কাঞ্চন ফুল যেগুলো বরাবরই হয়, আর এটা দেখো স্পাইডার লিলি। তো আর একটা ফুল আছে সেটা হচ্ছে অপরাজিতা। আরও কিছু ফুল আছে, তো এত বড় ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম গরমকালে মোটামুটি তোমরা কী কী ফুল রাখতে পারো। আজ আসি, কেমন, টাটা। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই উৎসাহ দিও, আর আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থেকো। অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।